পশ্চিমবাংলায় যদি ভোট সঠিকভাবে হয়, আমি বিশ্বাস করি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে পারবে। তখন বিরোধী দলে ছিলেন তো তখন হাওয়া তুলতে হতো, এখন সুর বদলে ফেলেছেন, কারণ এখন জালি ভোটার কিছু হয়েছে তো। আপনারা তো ভোটের সময় দেখেন যে ভোটের ব্যালট বাক্স নিয়ে লোকে পালিয়ে যায় তৃণমূল, এগুলো তো ঘটেছে পশ্চিমবাংলায়, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আপনাদের কাছেই বিভিন্ন সংবাদ মাধ্যমে এগুলো দেখানো হয়েছে। তো সেইখানে ঘাটতি পড়লে সেই জন্য তিনি চিৎকার চেঁচামেচি করছেন। মৃত ভোটারের নাম তো বাদ যেতেই হবে। ইলেকশন কমিশন দু হাজার পঁচিশ সালে এসে এসআইআর করছে, দু হাজার দুই সালে কেন, দু হাজার দুইয়ের পরে দু হাজার বারো সালে কেন করেনি, এটাও তো একটা প্রশ্ন। তো আধার কার্ড কখনোই আমাদের ভারতবর্ষে সিটিজেনশিপ প্রুফ নয়। সিটিজেনশিপ প্রমাণ করতে গেলে আপনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক, বার্থ সার্টিফিকেট। সিটিজেনশিপ প্রমাণ করতে গেলে আপনাকে তার আরও কিছু সংজ্ঞা আছে, সেগুলোর ওপর আপনাকে যেতে হবে। কিন্তু আধার কার্ড দিয়ে যেটা ইলেকশন কমিশন বলেছে সেটা ভারতবর্ষের আইনে যেটা আছে সেটা বলেছে। চট করে একটা মানুষের আইডেন্টিফিকেশানটা আধার কার্ড, বায়োমেট্রিক নেওয়া হয় তার মধ্যে।
ছিলাম যে ভোটার তালিকা ফ্রিজ, যতক্ষণ না এই ছাঁটাই বাছাই কমপ্লিট হচ্ছে ভোটার তালিকা ফ্রিজ হয়ে রইল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি হবে? রাতের ঘুম কি উড়ে গেল?
দেখুন, পশ্চিমবাংলায় যদি ভোট সঠিকভাবে হয়, আমি বিশ্বাস করি না মুখ্যমন্ত্রী আবার ক্ষমতায় ফিরে আসতে পারবেন, যদি সঠিকভাবে ভোট হয়। ভোটার তালিকার যে সংশোধন হচ্ছে বা এসআইআর যেটা হচ্ছে, তাতে যেটা হবে সেটা হচ্ছে হলো ভোটার তালিকাটা সংশোধিত হবে বেশ খানিক দূর, বেশ খানিকটা সংশোধিত হবে, পুরোটা হবে এটা আমি বলছি না, কিন্তু ভোটটা এখনও হয়নি। আবারও বলছি, পশ্চিমবাংলায় যদি ভোট সঠিকভাবে হয়, আমি বিশ্বাস করি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে পারবে।
পুরো জায়গায় আমরা যে দেখতে পেতাম যে প্রসঙ্গটা রয়েছে, আধার কার্ড থাকছে, সবার কাছে রয়েছে, গুলশান কলোনি থেকে শুরু করে রাস্তার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারতাম যে আধার কার্ড রয়েছে, কিন্তু সেই আধার কার্ডকেই মান্যতা দিল না ইসিআই।
দেখুন, আধার কার্ডটা হলো identity proof, biometric finger impression Aadhaar কার্ডে নেওয়া হয়, এটা একটা আইডেন্টিটি প্রুফ। যে কোনো মানুষের তার নাম এবং তিনি কে সেই প্রুফটা আধার কার্ড থেকে আসে, তার আইডেন্টিফিকেশান। কিন্তু আধার কার্ড কখনোই আমাদের ভারতবর্ষে সিটিজেনশিপ প্রুফ নয়। সিটিজেনশিপ প্রমাণ করতে গেলে আপনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক, বার্থ সার্টিফিকেট। সিটিজেনশিপ প্রমাণ করতে গেলে আপনাকে তার আরও কিছু সংজ্ঞা আছে, সেগুলোর ওপর আপনাকে যেতে হবে। কিন্তু আধার কার্ড দিয়ে যেটা ইলেকশন কমিশন বলেছে সেটা ভারতবর্ষের আইনে যেটা আছে সেটা বলেছে। চট করে একটা মানুষের আইডেন্টিফিকেশানটা আধার কার্ড, বায়োমেট্রিক নেওয়া হয় তার মধ্যে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার কি হবে, ক্যানিং কি হবে? সেখানে তো বারংবার মৃত ভোটার, ভুয়ো ভোটারের নাম এবং ডিটেলস পাওয়া গেছে। একেবারে যারা আমার আপনার যারা মৃত বাড়ির মৃত ভোটার রয়েছে, তারা বছরের পর বছর এসে ভোট দিয়ে যাচ্ছে, সেই ভোটারগুলো কি হবে? আর
নাম বাদ যাবে, এর বাইরে কি হবে? নাম বাদ যাবে, এর বাইরে কি হবে? মৃত ভোটারের নাম তো বাদ যেতেই হবে। ইলেকশন কমিশন দু হাজার পঁচিশ সালে এসে এসআইআর করছে, দু হাজার দুই সালে কেন, দু হাজার দুইয়ের পরে দু হাজার বারো সালে কেন করেনি? এটাও তো একটা প্রশ্ন। তেইশ বছর পর এসআইআর হচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী যখন বিরোধী ছিলেন তখন তো তিনি বলেছিলেন যে এই এসআইআর হোক, তাহলে এখন তিনি সুর বদলে ফেলেছেন কেন?
তখন বিরোধী দলে ছিলেন তো তখন হাওয়া তুলতে হতো, এখন সুর বদলে ফেলেছেন কারণ এখন জালি ভোটার কিছু হয়েছে তো। আপনারা তো ভোটের সময় দেখেন যে ভোটের ব্যালট বাক্স নিয়ে লোকে পালিয়ে যায় তৃণমূল। এগুলো তো ঘটেছে পশ্চিমবাংলায়, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আপনাদের কাছেই বিভিন্ন সংবাদ মাধ্যমে এগুলো দেখানো হয়েছে। তো সেইখানে ঘাটতি পড়লে সেই জন্য তিনি চিৎকার চেঁচামেচি করছেন।
ভোটের প্রভাব পড়বে তাহলে?
ভোটে দেখুন প্রভাব তো পড়বে, এটা আমি বিশ্বাস করি। আবারও বললাম, যদি ভোট সঠিক পশ্চিমবাংলাতে হয়, আমি বিশ্বাস করি না তৃণমূল থাকবে।